জি বলুন।
হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছেন?
জি
তো আচ্ছা, আপনি ওখানে যান। তো ওখানে দেখেন আপনি আহ, আহ, তিন চার পাঁচ, প্রথম থেকে দশ নম্বর, দশ নম্বর লাইনের দিকে আসেন।
গেলাম।
বাংলা।
আপনি হাতিয়ার রেখে দিয়েছেন, কিন্তু আল্লাহর কসম আমি এখনো রেখে দেইনি, চলুন তাদের দিকে। নাবি তাকে জিজ্ঞেস করলেন কোথায়? তিনি বানু কুরাইজা গোত্রের প্রতি ইশারা করলেন, অর্থাৎ জিব্রাইল ইশারা করলো। তখন রাসূলুল্লাহ বনু কুরাইজা মহল্লায় এলেন, মানে মোহাম্মদ সেখানে গেল। অবশেষে তারা রাসূলুল্লাহর ফায়সালা মান্য করে দুর্গ থেকে নিচে নেমে এলো, কিন্তু তিনি ফয়সালার ভাত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ন্যস্ত করলেন। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদের ব্যাপারে আমি এই ফায়সালা দিচ্ছি যে তাদের যোদ্ধাদের হত্যা করা হবে, নারী ও সন্তানদের বন্দী করা হবে এবং তাদের ধন সম্পদ বন্টন করা হবে। অর্থাৎ যারা যোদ্ধা আছে তাদের সবাইকে হত্যা করব। এক, নারী এবং সন্তান তাদের যা রয়েছে সবগুলোকে বন্দি করা হবে, আর ধন সম্পদ বন্টন করা হবে।
জি।
বন্টন মানে নিশ্চয় মুসলিমদের মধ্যে বন্টন করে দিবে
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এখন কথা হচ্ছে তারা যে বিশ্বাসঘাতকতা করেছে, দেশদ্রোহিতা করেছে, তার ফলস্বরূপ মত অনুযায়ী তাদেরকে শাস্তি হয়েছে।
আপনার।
এখানে খারাপ কিছু তো আমি দেখলাম না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি খারাপ কিছু দেখেন নাই, ঠিক আছে। আপনার বক্তব্য শেষ। এবার কি আমি দিতে পারবো নাকি আপনি আর আর যদি কিছু আর্গুমেন্ট আপনার ভালো লেগেছে, খারাপ লাগে, আপনার কি আর কোনো আর্গুমেন্ট আছে?
না, শেষ না কথা হচ্ছে তাওরাতটা আছে।
ভাই তাওরাত তো বাতিল, মুহাম্মদের আসার পর তো তাওরাত, ইনজিল, বেদ, গীতা সব বাতিল।
শুনুন,
আমি তাওরাত দিয়ে করবোটা কি? তাওরাতের আইন কি কিয়ামত পর্যন্ত বলবৎ আছে? এগুলো কেন আনতেছেন
আচ্ছা, এইটা এইটা তো কথা হলো না ভাইয়া, এইটা এইটা তো তাহলে হলো না।
ভাই? এই আইনটা তো ইসলামের আইন, আপনি তাওরাত দেখাচ্ছেন কেন?
আপনি হুটহাট করে আহ, কোন একটা কথা বলবেন তাহলে তো।
এই আইনটা তো ইসলামের, আপনি তাওরাত কেন দেখাচ্ছেন? এই আইন মুহাম্মদের,
আমি আমি তাওরাত দেখাচ্ছি কারণ, শুনুন, কারণ তারা,
তাহলে তাওরাতে তাওরাতে এটা কোথায় আছে নিয়ে আসেন। তাওরাতে কোথায় আছে লেখাটা নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা আমি বল-
আপনি কি বলতে যাচ্ছেন? আপনি বলতেছেন আপনার কাছে ভালো লাগছে, এটা কোনো খারাপ কিছু না।
আপনার হ্যালো,
হ্যাঁ বলেন।
আমি চাচ্ছি হচ্ছে যে তার, আহ, কি বলে ফয়সালাটা দিছে, ফয়সালাটা ওদের তাওরাতে আছে।
আপনি দাবি করেছেন যে এটা তাওরাত অনুযায়ী হয়েছে, আপনার দেওয়া হাদিসে এটা কোথায় লেখা আছে যে এটা আমি তাওরাত অনুযায়ী? তাওরাত শব্দটা হাদিসে কোথায় আছে?
আমি বলি, সেই ফয়সালাটা এখানে দিছে, আপ- ওই ফয়সালায় দেওয়া আছে ওদের তাওরাত, যে কেউ যদি এমন করে তাহলে তার সাথে এমন করা হবে।
এই জিনিসটা আপনি জানছেন কিভাবে? এই আপনার এই তথ্যটা আপনি জানার উৎসটা কি, এটা আমি জানতে চাচ্ছি।
জানার উৎস বুঝলাম না।
আপনি যে বলতেছেন এ ফায়সালাটা তাওরাত অনুযায়ী দেওয়া হয়েছে, এটা আপনি কোন হাদিস পড়ে এটা জানতে পেরেছেন?
আমি বলছি না যে ভাইয়া, আমি বলছি না তাওরাত অনুযায়ী দেওয়া হয়েছে, আমি বলেছি যারা তারা যে ফায়সালা দিছে, অর্থাৎ ইসলাম থেকে যে ফায়সালাটা আসছিল ওই একই ফায়সালা ওদের গ্রন্থেই দেওয়া ছিল যে কেউ যদি এমন করে তার সাথে এমন করা হবে। এই জন্য তারা তখন আর সেটা মেনে নিছে।
এটা তাওরাতে, এটা যে তাওরাতে এরকম লেখা আছে বা এরকম কোন একটা আইন তাওরাতের মধ্যেও আছে, এটা আপনি কিভাবে জানলেন? আপনি হয় তাওরাত পড়েছেন নতুবা কোনো হাদিস পড়েছেন, এই দুটা ছাড়া তো আপনার জানার কথা না। তো আপনি জেনেছেন কিভাবে?
আচ্ছা, আপনার আপনার
উৎসটা কি?
উৎস আমি বলছি, দাঁড়ান একটু, আপনার দলিল দিচ্ছি আমি,
বা চ্যাট জিপিটি আমাকে দিবেন না প্লিজ।
চ্যাট জিপিটি দিচ্ছি না আপনার কাছে।
হুম,
আপনি হচ্ছে আহ আহ, দশ থেকে নম্বরে যান। আচ্ছা, আপনি তো যাবেন না তাই না?
কোথায় যাব? আপনি আমাকে যা দিয়েছেন আমি সেটাই সামনে রেখেছি।
না, আমার হচ্ছে আমার কাছে আপাতত ইয়াটা নাই, তাওরাতের হচ্ছে কপিটা নাই। তবে আমি হচ্ছে উম, আচ্ছা যান, ম্যানেজ করতে পারি কিনা দেখি একটু। আচ্ছা ভাই, আমি আপনার কাছে প্রথমে বলছিলাম যে আহ, আমি একজন স্টুডেন্ট। আচ্ছা ভাই, আপনার বয়সটা জান-
ভাই আপনি স্টুডেন্ট বা আপনি স্টুডেন্ট, আপনি আপনি স্টুডেন্ট নাকি আপনি ব্যবসায়ী বা আপনি কি, সেটা তো আমার জানার দরকার নাই।
জানতে পারি?
তো আপনি কি আমার জানার দরকার না। আপনার সাথে আমার এখানে কথা হচ্ছে বুদ্ধিবৃত্তিক।
না।
আপনার কি যোগ্যতা কি যোগ্যতা নাই সেটা আমি এখানে বিবেচনা করবো না। আপনি অ্যাডাল্ট, that's enough.
আচ্ছা, আপনার সব কথার এক কথা, আপনি দ্রোহীকে, আপনি দেশদ্রোহীর প্রতি কি বিচার করবেন আপনি বলেন? আমি আহ, আপনার হচ্ছে
আমি তো আমি তো সেটাই বলতেছি। এক, আমি তো এতক্ষণ তো আপনি তো দলিল দিতে পারলেন না, নিজের ব্যাপারটা খুব ভালো করে উপস্থাপন করতে পারেন নাই। আমি মূল আলোচনায় যাওয়ার আগে আমি কয়টা পরামর্শ দিই। যখন আপনি আমার মতো কোনো একটা বয়স্ক অভিজ্ঞ লোকের সাথে কথা বলবেন, কমপক্ষে চার থেকে পাঁচ দিন প্রস্তুতি নিয়ে আসবেন, চট করে আবেগের বশে কথা বলতে আসবেন না। এবার মূল কথায় আসি, সেটা হচ্ছে
না ভাই, এই জন্য বলছি ভাই, আমি ওই জন্য লাইভে যাই নাই, ওই জন্য আপনার সাথে পার্সোনালি কথা বলতে আসছি।
না আসেন, আপনি আমার সাথে কথা বলছেন যে পার্সোনালি, এখানে তো কেউ শুনতেছে না, কিন্তু তবুও দেখেন আপনি নিজেও বুঝতে পারতেছেন যে আপনার প্রচুর ল্যাকিংস আছে। আপনি এই অল্প জ্ঞান দিয়ে একটা হাদিস পড়ে আপনি কখনোই আলোচনা করতে পারবেন না, আপনাকে প্রচুর জানতে হবে। একটা হাদিস পড়ে আপনি কখনো বনু কুরাইজা বুঝবেন না। আবার শুরু করি। বিদ্রোহী ধরেন, এবার আপনাকে ওই জিনিসটা আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি। ধরেন আপনি আপনার বাবা, চাচা, মামা এরা সবাই বিদ্রোহী, ঠিক আছে? এরা সবাই মিলে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করলো বা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করলো। আপনার পরিবারে যেসব পুরুষ আছে, এখন বাংলাদেশ সরকার ধরে ফেললো আপনাদের। এখন ধরার পরে এখন তারা যেহেতু আপনারা বিদ্রোহী, আপনাকে, আপনার বাবাকে, আপনার চাচাকে, মামাকে সবাইকে জেলে ঢুকাইলো বিচারের জন্য।
এরপরে অপরাধ আপনারা করছেন, এরপরে আপনার মাকে, ফুফুকে, বোনকে, ভাগ্নিকে, যত নারী আছে সকলকে তারা বন্দি বানায় ফেললো, সকলকেও বন্দি বানায় ফেললো। যেই শিশুগুলা ছয় বছর, সাত বছর, পাঁচ বছর, যারা যুদ্ধ কি বুঝে না, বিদ্রোহ কি বুঝে না, তারাও বন্দি হয়ে গেল, তারা কিছুই জানে না। এবার সমস্ত পুরুষ, আপনারা যারা পুরুষ আছেন সকল পুরুষকে বাংলাদেশ সেনাবাহিনী দাঁড় করায় দিল। এখন কারা পুরুষ কারা নাবালক সেটা বাংলাদেশ সেনাবাহিনী চেক করলো যে সবার প্যান্ট খুল, সবাই প্যান্ট খুলে ফেললেন একেবারে। ওখানে দেখা যাচ্ছে ক্লাস সিক্সে পড়ুয়াও আপনার আত্মীয় আছে, ছেলে আত্মীয়, ক্লাস সেভেনে পড়া আছে, এইটে পড়া আছে। এখন দেখা গেল সবাই প্যান্ট খোলার পরে যারা বয়স্ক সবাই তো যৌনাঙ্গের পশম আছে, ওরা সবগুলো একদিকে চলে গেল। যে ফাইভে পড়ে তার হয়তো পশম গজায় নাই, যে সিক্সে পড়ে তার হয়তো পশম গজাইছে। আবার এমনও দেখা যাচ্ছে যে সেভেনে পড়ে তার পশম গজায় নাই, যে ফাইভে পড়ে তার পশম গজায় গেছে। বয়সের কারণে এটা হতেই পারে। তো ওই ফাইভে পড়া সিক্সে পড়ুয়া ছেলেগুলোকেও কি করলো, অ্যাডাল্ট হিসাবে ধরলো, যুদ্ধক্ষম হিসাবে ধরলো। মূল কথাটা ওখানে ছিল যুদ্ধক্ষম, যোদ্ধা না, যারা যুদ্ধ করতে সক্ষম তারা প্রত্যেকেই। এখন আপনার বাপ চাচাকেও দিল, আপনার ফাইভে পড়া, সিক্সে পড়া, সেভেনে পড়া যে ভাতিজি ভাগ ভাগিনা আছে বা আত্মীয় আছে, ছোট ভাই আছে, বোনের ভাই, বোনের ছেলে বা ভাইয়ের ছেলে আছে, ওদেরকেও দিয়ে দিল এবং সকলকে কতল করলো। তাহলে বাংলাদেশ সরকার ভয়ঙ্কর একটা মানবতা বিরোধী অপরাধ করলো। যারা অ্যাডাল্ট তাদেরকে আপনারা শাস্তি দেন, কিন্তু যারা এখনো শিশু, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, আপনি তাদেরকেও কতল করতেছেন, ভয়ঙ্কর অপরাধ। দুই, আপনার অপরাধী ঠিক আছে, আপনার মা, বোন, চাচি, মামি, জেঠি, তারা কি অপরাধ করছে? সাধারণ মহিলাগুলা, তারা কেন বন্দী হবে? তাদেরকে বন্দি বানানো ভয়ঙ্কর একটা অপরাধ। চার, যে শিশুগুলা আছে, যে শিশুগুলা কিছুই বুঝে না, আল্লাহ বুঝে না, জিহোবাও বুঝে না, বনু কুরাইজাও বুঝে না, কুরাইশও বুঝে না, তাদেরকে বন্দি করছে। তাহলে এখানে বাংলাদেশ সরকার প্রতি পদে পদে ভয়ঙ্কর রকম কি করতেছে, অপরাধ করতেছে। আবার কি করলো, সবার ধন সম্পদ কেড়ে নিল, বন্টন করলো, আপনার ঘরের যাবতীয় ধন সম্পদ যা সব কিছু কেড়ে নিল, উত্তরাধিকার থেকে শুরু করে সব কিছু কেড়ে নিল। তো এটাও ডাকাতি। এবার আপনি বলতে পারেন যে এটা তো ওই সময়ে, ওই সময় যদি হতো আমাদের কোনো আপত্তি নাই। ম্যাসাকার হয়েছে, কমপক্ষে আটশো থেকে নয়শো মানুষকে ওই দিন মোহাম্মদ হত্যা করছে সাদের নির্দেশে। এখন কথাটা হচ্ছে ওই সাতশো থেকে আটশো বা নয়শো যেটাই হোক না কেন, ওখানে যে এই যে পশম উঠা এবং পশম না উঠার যে একটা স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ডের উপরে গেলে হত্যা করব, নিচে গেলে হত্যা করব না, সেখানে যে শিশুগুলোকে হত্যা করা হলো, এবং ওই নিয়মটা কেয়ামত পর্যন্ত বলবো, যখন এরকম হবে আমরা কোনো একটা পুরুষদের ধরে নিয়ে আসবো বা মেল যারা আছে মেলদের ধরে নিয়ে আসবো, এই মেলগুলো কি অ্যাডাল্ট নাকি অ্যাডাল্ট না, ইসলামের পরিভাষায় এখন প্যান্ট খুলে খুলে দেখব। এটা এক থেকে পাঁচশো বছর পরও যদি এরকম কোনো যুদ্ধ লাগে এভাবে তারা চেক করবে। আঠারো বছর হচ্ছে চেক করবে না, এসএসসি সার্টিফিকেট দেখবে না। এবং এই যে মেয়েগুলোকে, তাহলে এখন ধরেন ইসরায়েলে যে যুদ্ধটা করতেছে হামাসের সাথে, ফিলিস্তিনের সাথে, এখন ধরেন কোনো কারণে ইসরায়েলি যে সৈন্যগুলো এখানে এসে যুদ্ধ করতেছে ফিলিস্তিনের মধ্যে এসে, তাদেরকে হয়তো বন্দি করলো, তাদেরকে হত্যা করলো, কোনো আপত্তি নেই, যুদ্ধ করতে আসছো তুমি মারা গেছো। কিন্তু যদি ওই সৈন্যদের মাকে, বোনকে, বোনের ছেলেকে, বোনের মেয়েকেও যদি ধরে নিয়ে চলে আসে, এটা একটা ভয়ঙ্কর অপরাধ। ওদের মা বোন তো এখানে যুদ্ধ করতে আসে নাই। এখন যদি পাকিস্তানের কোনো সেনাবাহিনী, পাকিস্তানি আর্মি যদি ভারতে এসে যুদ্ধ করে, সেখানে ধরা পড়ে, ওই পাকিস্তানি সৈন্যকে ওরা গ্রেপ্তার করতেছে, ওই পাকিস্তানি সৈন্যকে ওরা ফিরাই দিচ্ছে, যা ইচ্ছা ওরা আইন অনুযায়ী করতেছে। কিন্তু ওই পাকিস্তানি সৈন্যের যদি মাকে যদি ধরে নিয়ে আসে, বোনকে ধরে নিয়ে আসে, ওর ভাইয়ের ছোট ছেলেকে ধরে নিয়ে আসে, সেটা কিভাবে মানে মানবতা পক্ষে বা আইনের পক্ষে যাবে? একটু বলেন তো আমাকে, এটা ব্যাপারটা আমি বুঝি না, বুঝান।
আচ্ছা ঠিক আছে, আহ আমি বুঝলাম। আর সবার আগে বুঝলাম প্রথমে যে কথাটা বললেন আমার ল্যাকিংস, ল্যাকিংসটা আসলে অনেক ল্যাকিংস আছে। কারণ শুধুমাত্র আমি হচ্ছে আপনার কথাটা দেখলাম, কিছু হাদিস ঘাটলাম, হাদিস ঘেটে আহ যেটা পারলাম আপনার সাথে শেয়ার করতে চলে আসলাম, এটা আমার ভুল। তো এই জন্য আমার হচ্ছে কি করতে হইতো, আমার হচ্ছে তথ্য কালেক্ট করতে হইতো, প্রিপারেশন নিতে হইতো ভালোভাবে, আরো তথ্য বা আরো আহ, ইলম অর্জন করতে হইতো, তারপর আপনার সাথে কথা বলতে হইতো। তো আমি সীমাবদ্ধ ছিলাম যে মানে দেশদ্রোহী এবং তাদের সাথে, আর এর সাথে আরেকটা, তাদেরকে এখন নির্বাচন করবে কিভাবে, যারা যুদ্ধক্ষম তারা নির্বাচন করছে এক এইভাবে, এই পদ্ধতিতে, বুঝছেন? বুঝছেন অবশ্যই। তো আমি বলতে চাচ্ছি এই কথাই।
মানে প্যান্ট, মানে প্যান্টের চেইন, প্যান্ট খুলে খুলে আমি মানে চুল দেখে দেখে, মানে পশম দেখে দেখে, যৌনাঙ্গের পশম দেখে আমি নির্বাচন করতেছি যে এর পশম হলে সে যুদ্ধক্ষম, এর পশম না উঠলে যুদ্ধক্ষম না। এটা স্ট্যান্ডার্ড। যেমন আমরা আমাদের, আমি একজন লয়ার, আমি এলএলবি পাশ করছি। আমরা কিভাবে একজন ছেলের বা একজন মেয়ের বয়স নির্বাচন করি? আমরা জন্ম নিবন্ধন দেখি, জন্ম নিবন্ধন না থাকলে এসএসসি সার্টিফিকেট দেখি, বুঝতে পারি যে ষোলো, মনে করেন আপনি এসএসসি পরীক্ষা দিচ্ছেন বা জন্ম, তখন তো এখন তো জন্ম নিবন্ধন আছে, ওই সময় তো জন্ম নিবন্ধন ছিল না, আজ থেকে দশ বছর আগেও ছিল না। তখন কি হতো, কেউ যদি ধরা পড়তো বা কোনো অপরাধ বিচার করতে হতো, তার বয়স কত, সে কি অ্যাডাল্ট হিসাবে বিচার পাবে নাকি কিশোর হিসাবে বা শিশু হিসাবে বিচার পাবে, তখন এসএসসি সার্টিফিকেট দেখানো হতো। একটা কথা মনে আছে যে একটা পুলিশ এবং তার স্ত্রীকে, তার নিজের মেয়ে ঐশী না মনে ঐশী মনে হয় নাম, হত্যা করছে মা এবং বাবাকে। আপনি পড়েছেন কিনা জানি না, করছে, কিন্তু তার বিচার করতে পারতেছে না। কেন? তার আঠারো বছর হওয়ার আগে সে ঘটনাটা ঘটাইছে এবং তার যে উকিল সে বারবার বলতেছে যে ও আঠারো বছরের সময় এই কাজটা করে নাই, আঠারো বছর হওয়ার আগে করছে। যেহেতু আঠারো বছর হওয়ার আগে করছে সেহেতু তাকে শিশু হিসেবে বিচারটা করতে হবে, যদিও সে তার নিজের মা বা বাবাকে হত্যা করছে। তো এখন আপনি বলতেছেন যে ওরা যুদ্ধক্ষম। এখন একটা বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের বাচ্চা কি যুদ্ধক্ষম হবে আমাকে একটু বুঝায় বলেন। আপনার নিজের ঘরেও তো ভাই আছে, ছোট ছোট ভাই আছে, বা বোনের ছেলে বা ভাইয়ের ছেলে আছে, সিক্সে পড়ে, সেভেনে পড়ে, ওদেরকে আপনার এখনো আপনি নিজেকে শিশু মনে করেন। এমনকি আমি বলছি ওরাও মানে আপনার মা বাবা কিন্তু আপনার এখনো শিশুই মনে করে। আপনি যে আপনি এসএসসি সেকেন্ড ইয়ারে আপনার মা বাবা চোখে আপনি একদম এখনো শিশু। তো আপনি কলেজে পড়তেছেন, এক কিছুদিন পরে আপনি ভার্সিটিতে যাবেন, সেখানে আপনি এখনো শিশু। সেখানে একটা ক্লাস সিক্সে পড়া, সেভেনে পড়া ছেলে নুনুর মানে পশম দেখে দেখে তাকে আপনি বলেই দিলেন যে এই ছেলে হচ্ছে যুদ্ধ করতে পারবে, যুদ্ধ মানে যুদ্ধ করতে সক্ষম, আবার একেও কতল করো। তাহলে তো আমি অসংখ্য সিক্স সেভেনে পড়া ছেলেকে আমি হত্যা করে ফেলতেছি। আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত একমাত্র সত্য ধর্মের মধ্যে এরকম ভয়ঙ্কর আইন কেন? ওদের নারীগুলো কি দোষ করছে? ওদের সম্পদ কি দোষ করছে? যারা বিদ্রোহী তাদেরকে গলা কেটে শেষ করে দাও, কোনো সমস্যা নেই, মানা করতেছি না, শেষ করে বিদ্রোহীদের। কিন্তু যারা শিশু, যারা নারী, যারা মানে তাদের ধন সম্পদ, সেটাতে আপনাদের লোভ কেন? সেটা কেন আপনারা নিবেন? এই আইনগুলো কেন কেয়ামত পর্যন্ত বলবৎ? এটা আমি জানতে চাচ্ছি। এই আইনগুলো তো আপনি যদি বলেন যে আমি আইনগুলো পরিবর্তন করতে চাচ্ছি, সাথে সাথে আপনি কাফের হয়ে যাবেন, আপনার কল্লা ফেলে দিবে মুসলিমরা। সমস্যা এখানের মধ্যে। অশোক কোটি কোটি মানুষ হত্যা করছে, কোটি না হলেও লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে অশোক।
জি বুঝছি ভাই।
এখন অশোকের সুন্নাহ ধরে যদি আমরা বলি যে আমরা এভাবে কোটি কোটি মানুষ হত্যা করব, তাহলে কি এটা হবে? অশোকের সঙ্গে যা গেছে গেছে গা শেষ, হে মরছে, তার তার জীবন শেষ। তার শূন্য অনুসরণকে আমি কেন কিয়ামত পর্যন্ত মানুষ হত্যা করব? বলেন এবার।
হ্যাঁ বুঝছি ভাই, বুঝছি। মেন সমস্যা হচ্ছে আমি যতটুকু জ্ঞান অর্জন করছি ততটুকু তো করে দিছি, আর এর বেশি কিছু বলতে পারছি না।
ঠিক আছে, তাহলে আপনার তো আলোচনা এখানে শেষ। আর কিছু বলবেন? না আমি পালাচ্ছি না আপনি পালাচ্ছেন?
আর কিছু বলবো না, তবে লাস্ট রিকোয়েস্ট।
হ্যাঁ, রাত হয়ে গেছে, তাহলে ঠিক আছে।
জি
তাহলে যদি কখনো সম্ভব হয় আপনি আরও একটু পড়াশোনা করেন, আরও মাসখানেক সময় নেন, তারপর যদি বলেন যে না আমি আরও গভীরভাবে আলোচনা করার জন্য প্রস্তুত, আপনি আমাকে জানাবেন, আমরা আবার কথা বলবো।
জি। আর তার আরেকটা কথা হচ্ছে যে <clears throat> আমি আপনার কাছে কোনো ডিবেটে বসছিলাম না যে আমি আপনার কাছে হেরে গেছি বা পরাজিত বা জয়ের কোনো বিষয় আছে কিনা।
আপনি হারেন নাই, আপনি হারেন নাই, আমিও জিতি না, আমি আবারও বলছি না আপনি হেরেছেন না আমি জিতেছি। আপনি আপনার যে অবস্থান, আপনার যে বয়স, আপনার যে জ্ঞান, ওই জায়গা থেকে আপনি আমার কাছ আপনার থট, আপনার চিন্তা, আপনার ইসলামিক যেই মনোভাব সেটা শেয়ার করেছেন, আমিও আমারটা বলেছি, এতটুকুতে শেষ। এখানে হার জিত ডিবেট না, জাস্ট একটা দুজন অ্যাডাল্টের মধ্যে একটা আলোচনা হয়েছে, এতটুকুই।
জি। তো জি, তো এইটা যেন আপনি আমার জন্য গ্রুপে এমন ভাবে যেন বিস্তারিত বলেন না যে এই এই হেরে গেছে, নত হয়েছে, এমন কিছু যেন বলেন না, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে।
না না, আপনি তো হারেন না, এখানে হার জিত কি? আপনি নিজে তো বলেছেন যে ভাই আমি কম জানি, আমি এতটুকুই বলতে পারবো। তো এটার পর তো আর তো কোনো কথা হয় না। আমি আপনাকে কেন বলবো যে আপনি পরাজিত বা আমি বিজয়ী? এতটুকুই তো শেষ। আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে, That's all, এতটুকু।
জি।
আর কিছু বলবেন?
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানার জানার জ- জানার ইচ্ছা আছে, সে যে আহ, যদি আমি আগে নাস্তিক ছিলাম, তারপরে মানে কিছু বছর জন্য, সেটা হচ্ছে যে আমি যখন নাস্তিক ছিলাম তখন দেখলাম যে যারা নাস্তিক, তো তারা হচ্ছে অন্যান্য ধর্ম লেস ইম্পর্টেন্স দেয়, বাট ইসলামকে অনেক ইম্পর্টেন্স দেয়, যে এইটাই সবথেকে খারাপ জিনিস। মানে আমি যতটুকু দেখি, আমি পর্যন্ত যত সামনে আসে সেটা ইসলামকে সবথেকে অন্যান্য।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে আমি নাস্তিক না, না আমি মুক্তচিন্তক, না আমি যুক্তিবাদী। আমার একটাই পরিচয়, আমি খুব সাধারণ সামান্য দিনে এনে দিনে খাওয়া একটা মানুষ, এক নাম্বার পরিচয়। নাস্তিকতাকে আমি আমার পায়ের নিচে রাখি।
আচ্ছা, আপনি হচ্ছেন নিরপেক্ষ, আপনি ধর্মনিরপেক্ষ, ঠিক আছে।
আমি শেষ করি না, আমি নাস্তিকতাকে আমি আমার পায়ের নিচে রাখি। নাস্তিক, বিশেষ করে বাংলাদেশে যে নাস্তিক রয়েছে তারা হচ্ছে জঘন্য এক একটা জাতি, জঘন্য একটা জাত। এই জাতটা জঘন্য, মানে এই সম্প্রদায়টা খুব জঘন্য একটা জাত। প্রথম কথা, এরা এতটাই জঘন্য, এরা নিজের মায়ের সাথে, বোনের সাথে, পিতার সাথে, কন্যার সাথে সেক্সকে এরা খুব ভালো চোখে দেখে, সম্মানের সাথে দেখে। ওখানে প্রতিবাদ তারা করবে না। মুহাম্মদ কেন নয় বছর বয়সে কারে বিয়া করছে, কোন দাসীরা লাগাইছে, ওটা নিয়ে প্রতিবাদ করবে। মুহাম্মদ যদি নয় বছর বয়সে কাউরে বিয়া করে থাকে, করছে, দাসীরা লাগাইছে, সেখানে তো ওই মেয়েও প্রতিবাদ করে নাই ইসলাম অনুযায়ী, এবং বা তার মেয়ের মা বাবা প্রতিবাদ করে নাই, ঠিক আছে। কিন্তু তুমি যখন বলো যে নিজের মায়ের সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে সেক্স করলে আমাদের কোনো আপত্তি নেই, করলে কি হয়েছে, ওটা প্রাপ্তবয়স্ক। যে লোক বা যেই সম্প্রদায় বা যে জাতটা বা যেই মতবাদের অনুসারীরা এই ধরনের জঘন্য মায়ের সাথে বোনের সাথে সেক্সকে জঘন্য একটা মতবাদ, শুধু জঘন্য না, ভয়ঙ্কর একটা, মানে এর চেয়ে ভয়ঙ্কর কিছু হতে পারে না, মতবাদকে প্রশ্রয় দেয়, প্রচার করে, ওরা তো কোনো জাতের মধ্যে, ওরা তো মানুষের পর্যায়ে পড়ে না। তো সুতরাং নাস্তিকরা কি করে না করে সেটা আমি জানি না, নাস্তিকদের এই কাজটাই জঘন্য। আর যারা নিজের মা বোনের সাথে সেক্সকে প্রাধান্য দেয়, তারা তো মনে করেন আর কিছু নিয়ে বলার কোনো অধিকার, নৈতিক অধিকার তাদের নাই। আর আপনি বলতে পারেন যে কেন ইসলাম নিয়ে বলা হয়। এখন ধরেন একজন হিন্দু, সে বললো যে আমি হিন্দু ধর্ম ত্যাগ করছি, খ্রিস্টান বললো যে আমি খ্রিস্ট ধর্ম ত্যাগ করছি, তখন তাদের সম্প্রদায় তাদেরকে হত্যাও করে না, নিপীড়ন করে না। কিন্তু ইসলামে বলা আছে যে ইসলাম ত্যাগ করবে তাকে তোমরা কতল করো। তো এই ক্ষোভটা থেকে, এই কষ্ট থেকে, এই নির্যাতন নিপীড়ন থেকে তারা ইসলামের প্রতি তাদের বিদ্বেষটা বেশি, যে আমাদেরকে আমি ত্যাগ করছি ত্যাগ করছি, আমার ধর্ম মানতে ইচ্ছে করতেছে না, যদি আল্লাহ থেকে থাকে আমি কেন ত্যাগ করলাম, আমি তো আল্লাহকে জবাবদিহি করবো, আল্লাহর সাথে আমার ফয়সালা হবে। যদি আল্লাহ থেকে থাকে, তুমি মানুষ, আমার মতো মানুষ, তুমি কেন আমাকে কতল করবে, তুমি কেন আমার বাড়ি ঘর ভাঙবে, তুমি কেন আমাকে <coughs> মামলা দিয়ে আমার জীবন ধ্বংস করবে, আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে। এই সমস্ত উগ্রতার কারণে, যেমন আজকে আপনারা কি করলেন, একটা ভয়ঙ্কর একটা ঘোষণা মানে মিছিল করলেন, একটা একটা
আমি আমি ভাই আমি ওইটা আমি ভাই না আঙ্কেল, আমি এটার বিপক্ষে, আমি এটার বিপক্ষে,
একটা একটা বাউল ধর, একটা একটা বাউল ধর ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা বাউল ধর ধৈরা ধরা জবাই কর। বাউলদের জবাই করার অধিকার কোন মুসলমানের জাতকে কোন আল্লাহ কোন ভগবান বাউলদের ধরে ধরে জবাই করার মানে অথরিটি দিচ্ছে?
আমি এটার বিপক্ষে, আমি এটার
আর বাউলরা কি খুন করতেছে, ডাকাতি করতেছে, মারামারি করতেছে, দেশদ্রোহী করতেছে? এরা কারোর সাথেও নাই পাচেও নাই। এরা একটা আদর্শ মানে, এরা একটা ন্যায় নীতি মানে, এরা আধ্যাত্মিক বিষয় নিয়ে থাকে, জগৎ থেকে একটু দূরে থাকে, অনেকটা সন্ন্যাসী পর্যায়ের বা মানে বিষয়ের প্রতি আস মানে আমাদের ধন সম্পত্তি তাদের আমাদের যে আসক্তি তাদের সেটা নাই। একটা বাউলকে লাথি মেরে মারতে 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 একটা পুকুরে ফেলে দিচ্ছে এবং ঘোষণা করতেছে ধৈরা একটা একটা বাউল তো ধৈরা ধরা জবাই কর। তাহলে দুই দিন পরে আরেক দল বলবে যে একটা একটা সালাফি দল ধৈরা ধরা জবাই কর, একটা একটা হানাফি দল ধরে ধরে জবাই কর, একটা একটা আহলে হাদিস দল ধরে ধরে জবাই কর। তখন আপনি কোথায় যাবেন? করতে পারেন এটা?
আমি বলছি ভাই, আমি এটার বিপক্ষে, আমি এটার বিপক্ষে, আমি বিপক্ষে এটা।
আপনি বিপক্ষে, আপনি বিপক্ষে, আপনি মানবিক মানুষ, কিন্তু যেই হাজার হাজার মুসলিম সেখানে একত্রিত হয়েছে তারা তো পক্ষে। আপনার সংখ্যা একজন, তাদের সংখ্যা লক্ষ লক্ষ হাজার হাজার। আমি একা যদি খারাপ হই, ধরেন আমি একা খারাপ, আমি একা খারাপ, আমার খারাপটা আমার এটা প্রসারটা খুব কম হবে, কিন্তু আমার মতো যদি হাজার হাজার লোক খারাপ হয় তাহলে কতগুলো লোকের জীবন বিপন্ন হচ্ছে। তো এই উগ্রতাগুলা এই উগ্রতাগুলা যখন দেখান, বা আপনি যখন বলেন যে একটা একটা ইস্কন ধর ধৈরা ধরা জবাই কর, আপনি যখন বলবেন যে মোদী সরকারকে বাংলাদেশে এনে আমি জবাই করব, একটা একটা ইস্কন মানে কি একটা একটা হিন্দু দল ধৈরা ধরা জবাই কর, তখন এখন হিন্দুরা যদি এরকম বলে একটা একটা হেফাজত ইসলাম দল ধৈরা ধরা জবাই কর বা একটা একটা জামাত দল ধৈরা ধরা জবাই কর, তখন আপনারা বলবেন কি ও তো হেফাজত বা জামাত না, ওকে আপনি মুসলিম হিসেবে ট্রিট করবেন, এই মুসলিমদেরকে হত্যা করার জন্য হিন্দুরা দাঁড়ায় গেছে, এই মার কাট, এরকম অবস্থা।
জি জি বুঝছি।
কিন্তু আপনারা দেশের মাটিতে দাঁড়ায় বলতেছেন একটা একটা ইস্কন দল ধৈরা ধরা জবাই কর। একটা ভারতের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রীকে বাংলার মাটিতে এনে বলতেছেন আমি জবাই করব। এটা তো ভয়ঙ্কর একটা রাষ্ট্রদ্রোহী এবং আন্তর্জাতিক অপরাধ। এটা এটা কি ভারত দেখতেছে না, ধরছে না? ধরছে তো সবগুলোকে, মানে কিছু বলতেই পারতেছে না বা আপনার জামাতের নেতারা। তো এই উগ্রতাগুলো দেখান সেজন্য নাস্তিকরা, অনেক নাস্তিক ভালো আছে, কলকাতা অনেক নাস্তিক আছে বেশ ভালো, আবার বাংলাদেশের অনেক নাস্তিক আছে বেশ ভালো, কিন্তু বেশিরভাগ বাংলাদেশি নাস্তিক যারা, আমি তো বাংলাদেশ থেকে আছি, আমি চিনি এদেরকে, আট নয় বছর ধরে আমি এদের সাথে কথা বলতেছি, আমার দুই হাজার প্লাস ভিডিও অনলাইনে আছে, আমার নাম লিখে চ্যাট জিপিটি আমার সম্পর্কে সব আপনাকে বলবে, Solarin Alexander লিখলে। তো এই নোংরামিগুলো ওদের মধ্যে আছে।
মদ, নারী, গাঁজা, তারপরে মা বোনের সেক্স, মদ নারী গাঁজা তোদের তোরা যা ইচ্ছা কর, কিন্তু মা বোন ভাই মানে পারিবারিক যে অজাচার, এটা ভয়ঙ্কর একটা বিষয়। সেজন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্কও নাই, আলোচনাও নাই, নোংরা একটা জাত। আর আপনি যদি আমার কথায় আসেন, আমি একটাই কথা বলি, সেটা হচ্ছে তথ্য প্রমাণ দিয়ে আপনি আমার সমালোচনা করেন, বিষ্ণুকে মারেন, কৃষ্ণকে মারেন, যার ইচ্ছা মারেন, কিন্তু সেটা তথ্যভিত্তিক হতে হবে, আবেগ দিয়ে না, মন গড়া না। আপনি আমাকে একটা হাদিস দিলেন, আমি যা জানি আপনি হয়তো আমার এক লক্ষ ভাগের এক ভাগও জানেন না, কিন্তু আপনি এই আমার সাথে কথা বলার জন্য আপনি একটা হাদিস পড়লেন, একটা বিষয় নিয়ে চিন্তা করলেন, ভবিষ্যতে আরেকটু পড়বেন, এই যে আপনি একটা জানার পথে গেছেন, এটাই হচ্ছে মূল কথা। আপনি জানেন, জানেন, বুঝেন, চিন্তা করেন, তারপর যদি মনে হয় যে আপনি মানবেন মানলেন, মানবেন না মানলেন না, শেষ, এতটুকুই তো। আপনার সাথে আমার তো কোনো যুদ্ধ নাই, মারামারি নাই, জাস্ট বুদ্ধিভিত্তিক আলোচনা হচ্ছে, এতটুকুই, আর কিছু না ভাই।
জি বুঝছি ভাই।
বলেন।
জি জি।
ঠিক আছে, তাহলে রাখি, পরে আবার কথা হবে।
আর হচ্ছে লাস্ট দুইটা কথা শেষের দিকে বলছি, মানে লাস্ট লাস্ট দুইটা কথা জানতে চাচ্ছি আপনার বিষয়ে, যে আপনার এক নম্বর হচ্ছে আপনার নাম কি আসলেই Solarin Alexander, আর দুই নম্বর হচ্ছে যে আসাদুরকে আপনি কেমন চোখে দেখেন বা আপনি কেমন কি, ওইটা, এই দুইটা শুধু।
আর কিছু বলবেন? জি, আমার নাম হচ্ছে সালমান আক্তার, আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভারে, বর্তমানে আমি পশ্চিমবঙ্গের বীরভূমে আছি। আর দ্বিতীয় প্রশ্ন কি করেছেন?
আহ আসাদ নূর।
যার কাজ সে করছে, ভালো কথা বলে, সুন্দর বলে, ভালো উপস্থাপনা করে, এতটুকুই।
কিন্তু উনি তো উনি তো আপনি যেটা বললেন সেটা করে।
কোনো আমার কোনো মা সেটা ও বলেছে সেটা আমি এখনো জানি না। যদি ওরকম সে বলে থাকে, আমাকে ভিডিওটা দেখাবেন যে এরকম পিতা মাতা মানে পিতা পিতা কন্যা বা মাতা পুত্র বা আপন ভাই বোন, এই ধরনের ব্যাপারগুলোকে
জি, আপনার ওই যে আপনি যেই উদাহরণটাই দিচ্ছেন ওইটা নিয়েই কথা বলছে সে। আপনি যে উদাহরণটা দিছিলেন কিছুক্ষণ আগে, ওই যে আয়শা নিয়ে, আল্লাহ তাআলা আনহু।
কি উদাহরণ? যদি পক্ষে বলে, যদি পক্ষে বলে তাহলে মানে যেভাবে আমি এই কথাগুলোকে যারা প্রচার করে তাদেরকে ঘৃণা করি, একইভাবে ঘৃণা করি।
জি। আচ্ছা, আ- Solarin Alexander এমনি নাম রাখছেন এমন কিছু নাকি?
সেটা তো আপনাকে আমি কেন বলতে যাবো এত কিছু?
আহ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আর কিছু জানতে চান? ধন্যবাদ আপনাকে।
না আর কিছু না।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, অনেক দিন পর, অনেক অনেক দিন পর একজন ভদ্র মুসলিম সাথে কথা হলো। প্রায় প্রথম দফায় হয়তো ষোলো মিনিট এবং পরের দফায় প্রায় পঁচিশ মিনিট তেরো সেকেন্ড কথা হচ্ছে।
এটাই হচ্ছে কথা যে আমরা জানবো, আমরা বুঝবো, আমরা পড়বো, আমরা চিন্তা করব, আমরা সিদ্ধান্ত নিব, আমরা ভাববো। শুধু পড়ে গেলাম, ছোটবেলায় যেরকম মুখস্থ করতাম মুখস্থ করলাম, তারপরে দুই দিন পর সেটা ভুলে গেলাম, সেটা নিয়ে আর কোনো ভাবনা চিন্তা করলাম না, সেরকম শিক্ষা বা সেরকম জ্ঞানের, এটা আসলে জ্ঞান না, মুখস্থ বিদ্যা কখনো জ্ঞান হতে পারে না। আপনি পড়বেন, জানবেন। এখন জানার, পড়ার, শেখার কোনো প্রতিবন্ধকতা নেই। অনলাইনের যুগে, ইন্টারনেটের যুগে আপনি জানতে চাচ্ছেন কিন্তু আপনি বিষয়টা সম্পর্কে তথ্য পাচ্ছেন না, এরকম হতেই পারে না। বাসার মধ্যে বসে আপনি কিভাবে বাচ্চা জন্ম দিবেন সেটা পর্যন্ত শিখতে পারবেন। তো সেখানে বইয়ের ব্যাপারে বই কিনতে হবে, টাকা লাগবে, এটাও সম্পূর্ণভাবে মানে একদম মিথ্যে। আপনি বিনামূল্যে ইংরেজি বলেন, বাংলা বলেন, হিন্দি বলেন, হাজার হাজার লক্ষ লক্ষ বই আপনি বিনামূল্যে বা খুব অল্প টাকা, গাড়ি ভাড়াও লাগবে না আপনার, যাওয়া আসার যে গাড়ি ভাড়া দুই তিনশো টাকা সেটাও লাগবে না, হয়তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খরচ করে আপনি কোনো একটা বই পড়তে পারতেছেন। সুতরাং জ্ঞানের ক্ষেত্রে এখন কোনো প্রতিবন্ধকতা নাই। আপনি পড়তে চান, দরকার আপনার ইচ্ছে, দরকার আপনার সময়, দরকার আপনার আগ্রহ। ইচ্ছে থাকলে, আগ্রহ থাকলে, সময় থাকলে এবং আপনার ভেতর যদি জানার একটা তীব্র আকাঙ্ক্ষা কাজ করে, তাহলে আপনি যে কোনো বিষয় সম্পর্কে জানতে পারবেন। জানুন, বুঝুন, পড়ুন। পড়ার পরে নিজের যুক্তিবোধকে কাজে লাগান।